জার্মানির ফ্রাঙ্কফুর্ট শহরের সালবাও মিলনায়তনে অনুষ্ঠিত হল নিশন সাহিত্য ও সাংস্কৃতিক ফোরাম আয়োজিত গজল সন্ধ্যা। সুরের এই আয়োজনের বিশেষ আকর্ষণ ছিলেন বাংলাদেশ থেকে আগত বরেণ্য গজল শিল্পী আরিফুল ইসলাম মিঠু।
মঞ্চে আসার জন্য আন্তরিক আহ্বান জানাচ্ছি।
অনুষ্ঠানের প্রথম পর্বে ২০২৫ সালের হ্যারল্ড জোন্স মেডেল অর্জনকারী প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়াকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে শিল্পী আরিফুল ইসলাম মিঠুকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেন আয়োজকরা। স্বাগত বক্তব্য রাখেন কবি শাহিন হাসান। বক্তব্য দেন দার্শনিক, কবি ও শিল্প সমালোচক ডক্টর প্রভু মজুমদার, প্রফেসর ডক্টর গোলাম আবু জাকারিয়া, লেখক ও প্রকৌশলী আনিস হক, গীতিকার সুরঞ্জন তরফদার এবং নিঃসনের প্রাক্তন সম্পাদক কামরুজ্জামান।
তো রাস্তা পথে চলতে গিয়ে বুঝতে পেরেছি যে এখানে আসলে কতটা শিক্ষণীয় আছে আমাদের বাঙালিদের। এত আন্তরিকতার সহিত আমাদেরকে সহযোগিতা করছে, এটা আমার খুব ভালো লাগছে। আর দেশ হিসেবে তো কোনো কথাই নেই, আমার খুবই ভালো লাগছে, অনেক বাঙালিকে পেয়েছি এখানে।
এখানে অনেক শ্রোতা ছিলেন যারা দূর থেকে এসেছেন, তারা হয়তো আগে কখনো সুযোগ হয়নি শোনার। সেইটাও একটা ভালো লাগা অনুভূতি আমার যে অ্যাটলিস্ট কিছু শ্রোতা আজকে শুনতে পেরেছে।
উনি গেয়েছেনও ভালো, আমি আশাই করিনি এত সুন্দর একটা প্রোগ্রাম হবে। গানগুলো অত্যন্ত সুন্দর ছিল বিভিন্ন ভাষায়।
আমাদের প্রবাস জীবনের বাধা বিঘ্ন অতিক্রম করে আমরা যতটুকু করা সম্ভব আর অন্য সবার আন্তরিকতা ভালোবাসা দিয়েই আমরা এই পর্যন্ত আসছি। আমরা যদি সম্ভব হয় আগামীতে আরও ত্রুটি বিচ্যুতিগুলোকে ওভারকাম করে একটা সুন্দর কিছু উপহার দিতে পারব।
এরপর শুরু হয় স্থানীয় শিল্পীদের পরিবেশনা। মিতালি মুখোপাধ্যায়, নিম্নি কাদির ও শিউলি ফিরোজ তাদের কণ্ঠে শ্রোতাদের মুগ্ধ করেন। পরে মঞ্চে আসেন আরিফুল ইসলাম মিঠু। একে একে পরিবেশন করেন জনপ্রিয় সব গজল। শ্রোতারা করতালিতে মুখরিত করে তোলেন হলরুম। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ডক্টর আব্দুল হাই, হাবিবুল্লাহ বাবুল, রিয়েল আনোয়ার, আমানুল্লাহ ইসলাম সহ বহু গুণীজন।
বাংলা বলা আমার জন্য অনেক কঠিন।
DBC news desk.